হ্যালো বন্ধুগণ, আমাদের দোখলা বাজারে দেখেন বর্তমানে পানির কীরকম প্রভাব, যে দোখলা বাজারে পানিতে ভরে গেছেন, ডুবে গেছেন এমন অবস্থা। আর পার্শ্ববর্তীতে দেখেন এগুলো আপনারা সাগরময় হয়ে গেছেন, বিলের মতো, রাস্তা ডুবে পানি এপার ওপার যাচ্ছে অনেক কষ্ট করে, কারণ পানি যাওয়ার মতো বাদ নাই। আর এই পাশে দেখেন পুরা ধান ফসলি জমি ডুবে একাকার হয়ে গেছে। তো আপনারা এলাকায় যারা আছেন অবশ্যই এগুলা একটু নজর রাখবেন। আমরা ঢাকা থেকে যেহেতু কোনো উপকারে আসি না, তাই আপনারা যারা আছেন তারা অবশ্যই মানুষের বিপদে আগিয়ে এগিয়ে আসবেন, এই কামনা রইল। এবং সমস্ত গ্রামবাসী সতর্কতা থাকুন, এই সময় বিপদের হাত থেকে একে অপরকে রক্ষা করুন, কোনো সহিংসতা না করে, এবং সকলে দলবদ্ধভাবে এই পানি নিষ্কাশনের ব্যবস্থা তৈরি করুন যাতে অতি দ্রুত পানি নেমে যায়। আমাদের এলাকার ফরমান ভাইরা আছেন আর অনেকেই আছেন, তাদের প্রতি আমার আহ্বান রইল আপনারা সকলে পাশে দাঁড়ান। ধন্যবাদ।